বিরিয়ানি বিরিয়ানি পছন্দ করে না এরকম মানুষ মনে হয় কমই আছে, কিন্তু বিরিয়ানি আমরা কি পারফেক্টভাবে রান্না করতে পারি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুড বাংলা রান্নাঘর থেকে নিয়ে আসলাম নতুন আরেকটা রেসিপি, সেটা হলো চিকেন বিরিয়ানি। এই চিকেন বিরিয়ানির আপনারা যদি রেসিপিটা জানতে চান আর প্রত্যেকটা টিপসে টিপ যদি জানতে চান তাহলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন, কোনো স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে যাবেন। আমার ভিডিও নিত্য দৈনিক আপলোড করার সাথে সাথে যখন নোটিফিকেশন অন হয়ে যাবে ইনশাল্লাহ সবাই আশা করব পাশে থাকবেন। এরকম লোভনীয় একটা বিরিয়ানি যদি রান্না করতে চান অবশ্যই আমার রেসিপিটা করলাম যে ভিডিওটা দেখতে হবে। এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি এক কেজির উপরে আছে। এখানে আপনারা চাইলে ব্রয়লার মুরগির জায়গায় সোনালি পাকিস্তানি মুরগি এবং যে কোনো মুরগি নিতে পারেন, আর প্রসেস থাকবে একই, মশলা কম বেশি হতে পারে, যেহেতু আপনি কম বেশি নিতে পারেন, একই প্রসেসে আপনি রান্না করবেন। আর আমি এটা রেগুলার সাইজের থেকেও ছোটো করে নিয়েছি, বিরিয়ানি এর জন্য যতটুকু প্রয়োজন আমি এটা ছোটো ছোটো টুকরো এবং মাঝারি আঁচে রেখেছি। আপনারা চাইলে এটা ছোটো বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এটা পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে তারপরে এখানে নিয়ে নিলাম। আর আমি আজকে বিরিয়ানিটা রান্না করব প্যাকেটের মশলা দিয়ে। এখানে রাঁধুনি প্যাকেটের রেডিমিক্স যে মশলাটা ছিল সেটাই একটা প্যাকেট নিয়ে নিলাম এবং এক কেজি চিনি গুঁড়ো চাউল নিয়ে নিচ্ছি চাষি। আপনারা চাইবেন এবং চিনি গুঁড়ো সুগন্ধি চাউল দিয়ে রান্না করার জন্য, তাহলে বিরিয়ানির টেস্টটা আরও বেড়ে যাবে, খেতেও খুবই অসম্ভব মজা হবে আর ঘ্রাণ তো কোনো তুলনাই নেই। এখানে আমি চিকেনটা আজকে ভেজে রান্না করব হালকা, তার জন্য আমি এখানে লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। যেহেতু মাংসটা এখানে বেশি তার জন্য আমি হাত দিয়ে মাখতেছি, তা না হলে চামচ দিয়ে। আর যেহেতু হাতে মাখা, হাতে না মাখলে ভালো লাগে না চামচ দিয়ে, তার জন্য আমি হাতে মেখে সুন্দর করে লবণটা প্রত্যেকটা মাংসর গায়ে ভালোভাবে নেগিয়ে নিয়েছিলাম। আর এখানে দিয়েছি এক কাপ পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি এখন চিকেনগুলো সুন্দর করে ভেজে নিব। আর চিকেনটা আমি কীরকম কালার করে ভেজে রান্না করছি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন চিকেনটা এক সাইড করে আমি বিরিয়ানি রান্নার জন্য প্রস্তুতি নিয়েছি। এখানে বিরিয়ানি রান্নার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ তেল। যতটুকু পরিমাণ তেল দিলে আমার বিরিয়ানিটা রান্না পারফেক্ট হবে সেই পরিমাণ তেল দিয়েছি। এবং দিয়ে দিলাম এলাচ আর দারচিনি আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। দেওয়ার পর সুন্দর করে এটা নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচ রেখেছি।
এরকমভাবে কিছুক্ষণ পরে পরে আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে দিব যাতে কোনো দিক দিয়ে না পুড়ে যায়, সুন্দরভাবে ভেজে নিব। আর এটা আমি এত লাল লাল করব না, হালকা একটু নরম হয়ে গেলে এখন দিয়ে দেব আদ রসুন বাটা এক টেবিল চামচ। আমি এটা মশলা চামচ দিয়ে দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। এবং দিয়ে দিলাম আদা বাটা এক টেবিল চামচ। দেওয়ার পর আদা রসুনটা আমি সুন্দর করে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। আর দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ। আপনারা আমার টিপসে টিপস ফলো করে যদি রান্না করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা করলাম দেখে যাবেন। এখন দিয়ে দিব প্যাকেটের মশলাটা। প্যাকেটের মশলাটা দিয়ে আমি সুন্দর করে এটা নেড়ে ছেড়ে দিচ্ছি ভালোভাবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা এসে গেছে। আমি বিরিয়ানিটা হালকা একটু জাল রান্না করব যেহেতু বেশি, তার জন্য সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়েছি। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন। মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে এখন দিয়ে দিব টক দই হাফ কাপ পরিমাণ। টক দইটা দিয়ে আমি সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিব। এভাবে নেড়ে চেড়ে মিক্স করার পর সুন্দরভাবে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা দেখিয়ে দিচ্ছি কীরকম কালার করে এনেছি এবং ভেজে রেখেছি। দেখেন এখানে হালকাই ভেজে দিয়েছি, বেশি ভাজবো না, তাহলে দেখা গেছে ভিতরে উপরে শক্ত হয়ে যাবে, ভিতরেও শক্ত হয়ে যাবে, মশলা যাবে না। তার জন্য যাতে ভিতরে একবারে ক্রিসপি চিকেন থাকে আর উপরে সফট, এরকমভাবে আমি ভেজে নিয়েছিলাম। আমি এটা মশলার সাথে ঢেলে দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে আরও ভালো করে একটু মিক্স করে কষিয়ে নিব এখানে, যাতে মাংসর ভিতরে ভালোভাবে মশলা পৌঁছায়। দিয়ে দিলাম ছয় থেকে আটটা কাঁচামরিচ আস্ত। এরকমভাবে কিছুক্ষণ পরে পরে নেড়ে ছেড়ে দেবো। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি, অবশ্যই নাড়াচাড়ার মধ্যে রাখবেন, যেহেতু টক দই দিয়েছেন, তা না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিব এবং চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। প্রায় পাঁচ মিনিটের মতো আমি এটা এখন কষিয়ে নিব ঢাকনা দিয়ে ডেকে। আর এর ভিতরে আমি একবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে দিয়ে না ধরে যায়। আমার মাংসটা এখানে রান্না হয়ে গেছে পারফেক্টভাবে, বিরিয়ানি রান্নার জন্য এটা প্রস্তুত। এখন আমি এই মাংসর উপরে চিনি গুঁড়া চাউলটা ধুয়ে আগে থেকে পানি জড়িয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম।
আমি চিনিগুঁড়া চাউলটা পনেরো মিনিট আগে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আপনারা অবশ্যই সেই চেষ্টাই করবেন ধুয়ে তারপর রেখে পানি ঝরিয়ে নিতে, তাহলে দেখে গেছে রান্নাটা সুন্দর এবং চাউলটাও ভাঙবে না, আস্তে আস্তে থাকবে ভাতগুলো, একটাও চাউল কোনোটার সাথে কোনোটা লাগবে না। আর এটা আমি একটু ভেজে নিব, একটু ঝনঝন যখন শব্দ হবে তখনই আমি পানি দিব। এখানেও আমি একটু লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচতে একটু কম, পৌনে এক টেবিল চামচ, তা না হলে আমার বিরিয়ানির টেস্টটা হবে না। যদি আমি পরে টেস্ট করব, লাগলে দিব। এখানে আমি সুন্দরভাবে এটা ভেজে নিচ্ছি। আমার চাউলটা সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে, ভেজে আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা হয়ে গেছে। এখন আমি দিব গরম পানি। আমি এখানে ব্যবহার করতেছি প্রায় এক এক কেজি চাউলের সাথে দুই কেজি পানি। আর এটা আমি যেহেতু গরম পানি ব্যবহার করছি, আমি এখানে দুই কেজি দেই নাই, আমি পৌনে দুই কেজি এরকম দিয়েছি। পানিটা পারফেক্টভাবে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা বাড়িয়ে দিব প্রায় বলক আসা পর্যন্ত। দেখেন আমার এটা কত সুন্দরভাবে বলক এসে গেছে। এখন আমি সুন্দর করে নেড়ে ছেড়ে দিব, হালকা আলতো হাতে একটা নাড়া দিয়ে দিব যাতে চাউলটা উপরেরটা নিচে, নিচেরটা উপরে আসে, কোনোটাই যাতে কাঁচো বা ফোটানো না থাকে, সুন্দর পারফেক্ট একটা সিদ্ধ হয় ভালোভাবে। এখন আমি চুলা আঁচটা একবারে লো হিট দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন কীরকম করে দিয়েছি, আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি দমে রেখে দেব প্রায় দশ মিনিটের কম, আট মিনিট। আট মিনিট পর আবার চলে আসলাম। আপনারা এখন দেখেন মাশাআল্লাহ আমার বিরিয়ানির কালার এবং লুকটা। আর বিরিয়ানি এখানে মাশাআল্লাহ দেখেন এখন আমি এটা উল্টে পাল্টে দিচ্ছি, আর কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। কোনো একটা চাউলও নরম হয় নাই বা সিদ্ধ হওয়ার বাকি নাই, প্রত্যেকটাই মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে। আর পরিবেশনটা আপনারা নিজেরার মধ্যেই করে নিতে পারেন। এখানে আমি সিম্পলভাবে এখন বিরিয়ানিটা নিয়ে দিয়ে গেছি, কত সুন্দরভাবে পারফেক্ট হয়ে গেছে এবং খুবই সুন্দর ঝরঝরা, কত সুন্দর একটা স্মেল আসছিল। আমি এখানে আমার বাচ্চারা পছন্দ করে না, তার জন্য দিয়ে নেই পেঁয়াজের।